আয়াত ১২। إذ يوحي ربك إلى الملائكة أني معكم فثبتوا الذين آمنوا سألقي في قلوب الذين كفروا الرعب فاضربوا فوق الأعناق واضربوا منهم كل بنان। অনুবাদ: স্মরণ করুন যখন আপনার রব ফেরেশতাদের প্রতি ওহী প্রেরণ করেন যে, নিশ্চয় আমি তোমাদের সাথে আছি, সুতরাং তোমরা মুমিনদেরকে অবিচল রাখো। যারা কুফুরি করেছে অচিরেই আমি তাদের হৃদয়ে ভীতির সঞ্চার করব। কাজেই তোমরা আঘাত করো তাদের ঘাড়ের উপরে এবং আঘাত করো তাদের প্রত্যেক আঙ্গুলের অগ্রভাগে এবং জোরে। ১। আলোচ্য আয়াতে আরেকটি নেয়ামতের কথা উল্লেখ করা হয়েছে যা বদরের সমরাঙ্গনে মুসলিমদেরকে দেয়া হয়েছিল। তা হল, আল্লাহ তাআলা যেসব ফেরেশতাকে মুসলিমদের সাহায্যের জন্য পাঠিয়েছিলেন তাদের সম্বোধন করে বলা হয়েছে, আমি তোমাদের সাথে আছি, সুতরাং তোমরা মুমিনদেরকে অবিচল রাখো। যারা কুফুরি করেছে অচিরেই আমি তাদের হৃদয়ে ভীতির সঞ্চার করব। কাজেই তোমরা আঘাত করো তাদের ঘাড়ের উপরে এবং আঘাত করো তাদের প্রত্যেক আঙ্গুলের অগ্রভাগে। এভাবে ফেরেশতাদেরকে দুটি কাজের দায়িত্ব অর্পণ করা হয়। প্রথমত, মুসলিমদের সাহস বৃদ্ধি করবে। এই কাজটি ফেরেশতাগণ কর্তৃক মুসলিমদের সঙ্গে যুদ্ধক্ষেত্রে উপস্থিত হয়ে দল বৃদ্ধি করে কিংবা তাদের সাথে মিলে যুদ্ধ করার মাধ্যমেও হতে পারে এবং নিজেদের ক্ষমতা প্রয়োগের মাধ্যমে মুসলিমদের অন্তরসমূহকে সুদৃঢ় ও শক্তিশালী করেও হতে পারে। তাদের উপর দ্বিতীয় দায়িত্ব অর্পণ করা হয় যে ফেরেশতাগণ নিজেরাও যুদ্ধে অংশগ্রহণ করবেন এবং কাফেরদের উপর আক্রমণও করবেন। সুতরাং এই আয়াত দ্বারা একথাই প্রতীয়মান হয় যে ফেরেশতাগণ উভয় দায়িত্বই যথাযথ সম্পাদন করেছেন। ইবনে কাসির ও সাদি।